একজনকে নিম্নকক্ষে দিব আর দুজনকে ওখানে পুনর্বাসন করে দেব। থার্ড যেটা হবে, এই দ্বিকক্ষে আপনার পেশাজীবী সংগঠনগুলোর মাধ্যমে আমার প্রত্যেকটা প্রতিষ্ঠান এত বেশি পলিউটেড হবে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, আইনজীবী, প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে যখন আপনি নাগরিক সমাজের প্রতিনিধি আনতে চাইবেন, তখন আসলে আমার নাগরিক সমাজ বিলুপ্ত হয়ে যাবে বাংলাদেশে। বাংলাদেশে কোনো শিক্ষিত সিভিল সোসাইটি থাকবে না। যেভাবে আওয়ামী লীগ গত 16 বছরে বাংলাদেশে নিরপেক্ষ জিনিস বলতে সবকিছু মুছে দিয়েছে। তাই আমরা রাষ্ট্রের স্বার্থে বোধ করি যে নাগরিক সমাজের স্বাধীনতা থাকতে হবে। তাকে যদি আপনি পার্লামেন্টে আনেন, সে তো দলের পক্ষ হয়ে কথা বলতে হবে তখন তাকে। তো এই বিবেচনাগুলো করে আমরা বোধ করছি যে এইটা রাষ্ট্রের জন্য দীর্ঘমেয়াদে কল্যাণকর হবে না। বরং আপনি যেটা বলছেন যে আমরা সবাইকে নিয়ে পার্লামেন্ট করা দরকার, সেটার জন্য আমরা বলছি যে আমাদের তো সংরক্ষিত আসনের আইন আছে, এটা 50 থেকে আমরা 100 করি। আমরা দেখি দুইটা পার্লামেন্টে মূল্যায়ন করে যে এটা কিভাবে ফাংশন করে, রাজনৈতিক দলগুলো যোগ্য মানুষদেরকে এখানে সংরক্ষিত আসনে দিচ্ছে কিনা, রাজনৈতিক দলগুলো বিভিন্ন শ্রেণী পেশার মেধাবী মানুষদেরকে আনছে কিনা সংসদে। তখন আপনি বুঝবেন যে 100 জনকে যদি আমরা ভালোভাবে আনতে পারি, তাহলে দ্বিকক্ষ আলাদাই করে ফেলবো পরে, তখন এই 100 জনকে নিয়ে আপনি আলাদা পার্লামেন্ট করে ফেলতে পারবেন। কিন্তু এই মুহূর্তে এটা আমাদের জন্য আইন প্রক্রিয়া এবং সার্বিক বিবেচনায় অনেক জটিল হয়ে যাবে। এটা আমাদের অভিজ্ঞতা থেকে এটা আমরা বোধ করছি। তারপর আমরা বোধ করি যে রাজনৈতিক দলের জায়গা থেকে তর্ক, আলাপ, বিতর্ক এটা চলবে। আরো বেটার আর্গুমেন্ট আমরা চাই। আমাদের থেকেও যদি অন্য কারো আরো পাওয়ারফুল বেটার আর্গুমেন্ট থাকে, অবশ্যই সেটা আমরা বিবেচনা করব। যে কোনো যৌক্তিক সিদ্ধান্ত, যৌক্তিক তর্ক দেশের স্বার্থে, দলের স্বার্থে, বাংলাদেশের স্বার্থে আমরা মেনে নেব। এই ব্যাপারে আমরা খুবই উন্মুক্ত।
আচ্ছা, আরেকটি প্রশ্ন ছিল, এবি পার্টি থেকে সংস্কার কমিশনে
আপনারা যে প্রস্তাবনা দিয়েছেন, কতদিনের ভেতর বা সম্পূর্ণ যে মানে সংস্কার, এটা কতদিনের ভেতর হতে পারে বলে এই ধরনের আশ্বাস আপনারা পেয়েছেন?
না, দেখেন, ওই কমিশন তো আসলে এই আশ্বাসের আলোচনাটা আমাদের সাথে করে নাই। কমিশনের এখতিয়ার ছিল হচ্ছে দলগুলো থেকে এই বিষয়ে কার কি প্রস্তাবনা আছে সেটা তারা নিয়েছে। এই আশ্বাসের আলোচনা হচ্ছে পলিটিক্যাল ডিসকাশন। অন্তর্বর্তীকালীন সরকার রাজনৈতিক দল অংশীদারের সাথে কথা বলে তারা ঠিক করবে কতটুকু তারা সংস্কার করবে, কতদিনে করবে, এই আমলে করবে না পরবর্তী রাজনৈতিক দল ক্ষমতায় আসলে করবে। এই আলোচনাটা ফেব্রুয়ারি থেকে চলমান হবে।
আচ্ছা ভাই, একটা সম্পূরক প্রশ্ন ছিল, সেটা হচ্ছে আপনাদের কার্যালয়ে বাংলাদেশ জাকের পার্টির মহাসচিব শামীম হায়দার এসেছিল, তিনি আপনাদের সাথে একাত্মতা ঘোষণা করেছেন। এই বিষয়ে দলের সাধারণ সম্পাদকের বার্তাটা জানতে চাচ্ছি।
একাত্মতা ঘোষণা করতে আসেন নাই, এসছেন যে আমাদের এখানে নতুন কাউন্সিলের মাধ্যমে নতুন কমিটি নির্বাচিত হয়েছে। জাকের পার্টির সেক্রেটারি জনাব শামীম হায়দার ভাইয়ের নেতৃত্বে একজন প্রতিনিধি দল এসেছেন 6 জনের। ওনারা আমাদেরকে মেনলি শুভেচ্ছা জানাতে এসেছেন। আর শুভেচ্ছা জানানোর অংশ হিসাবে চলমান রাজনৈতিক প্রক্রিয়া, সংস্কার, ঐক্য, ফিউচারে একসাথে কাজ করার সুযোগ আছে কিনা, কোন কোন জায়গাতে আমরা কাজ করতে পারবো, এই ধরনের আলোচনা হয়েছে আর কি। এবং এই বিষয়ে আপনাদেরকে আলাদা করে প্রেস রিলিজ আমরা মিডিয়া সেলে দিয়ে দিব।
ফুয়াদ ভাই,
ভাই
সংবিধান এবং নির্বাচনের কতদিনের ভিতর মনে হয় নির্বাচন দেওয়া সম্ভব?
দেখেন, প্রধান উপদেষ্টার সাথে যখন আমরা দেখা করেছি তখন আমাদের পার্টির বর্তমান কারেন্ট চেয়ারম্যানের পক্ষ থেকে পরিষ্কার করে বলা হয়েছে যে নির্বাচনের তারিখের ব্যাপারে আমরা যথেষ্ট উদার। এটা 3 মাস পরেও হতে পারে, 1.5 থেকে 2 বছরের মধ্যেও হতে পারে। এখানে মোদ্দা কথা হচ্ছে ঐক্যমত, রাজনৈতিক দল, অংশীজন এবং সংস্কারের যে দাবি, এগুলো সবগুলো মাথায় নিয়ে বিবেচনা করে দিন তারিখ ঠিক করতে হবে। আমরা এক্স্যাক্টলি ওই মাসে দেন, সেই মাসে দেন, এই বছর দেন, এই ব্যাপারে আমরা উদার। রাজনৈতিক দল, অংশীজন যেটা মনে করে, মোটা দাগে যদি অন্তর্বর্তীকালীন সরকার এখানে একমত হয়, আমরা ওটা বিবেচনা করব।